প্লাম ফল বা পেলাম ফল যে যে নামেই ডাকুন না কেন, দুষ্প্রাপ্য আজব এই ফলটি প্রতি বছরেই মৌসুমে সিলেট শহরে দেখা যায়। কিছু কিছু ব্যবসায়ী আছেন এই ফলটি বিক্রি করেন। এর যে আকর্ষণীয় রূপ আপনি যদি একবার দেখেন তাহলে অনায়াসেই ক্রয় করতে চাইবেন, যার জন্য এই ফলটার দাম অত্যন্ত বেশি। যেমন এই ফলটা দেখতে সুন্দর, তেমনি মজা এবং খাবার যে ধরন সেটা একেবারেই আলাদা। আপনারা আমার বিগত কয়েকটি প্রতিবেদনে দেখেছেন, গত বছর আমি এই ফলের উপরে দুটি প্রতিবেদন দিয়েছিলাম। সেখানে আমি যে প্লাম বা ফেলাম ফলগুলো দেখিয়েছিলাম সেগুলোর সাইজ ছিল একেবারেই ছোট, কিন্তু বর্তমানে এই ফলগুলোর সাইজটা বেশ বড় দেখা যাচ্ছে। মানে সিলেট শহরে ইদানিং আমরা এই ফলের যে সাইজটা দেখতে পাচ্ছি এবং যে গায়ের রংটা দেখতে পাচ্ছি সেটা অনেকটাই বড় আর উজ্জ্বল। ওনারা এর প্রতি কেজি বিক্রি করছেন তিনশো টাকা করে। সাধারণত এই দামটা কোনো অংশে কম নয়, তবুও যারা ক্রেতা আছেন তারা এই দামটা গ্রাহ্য করছেন না, অনেকেই ক্রয় করছেন। সাধারণত উনি যেখানে বসেছেন এটি সিলেট শহরের একটি গুরুত্বপূর্ণ জায়গা, হাসান মার্কেটের সামনে ওনার এই দোকানটি। উনি অন্যান্য পণ্যের পাশাপাশি ফলও বিক্রি করেন। সাধারণত যে ফলগুলো একটু ব্যতিক্রম, দুইশো টাকা কেজি বিক্রি করছেন জাম এবং সত্তর থেকে ষাট থেকে সত্তর টাকা কেজি বিক্রি করছেন লটকন বা ভুবি, যে যে নামেই ডাকুন। সাধারণত এই যে মৌসুমের এই ফলগুলো আছে এর মধ্যে অধিকাংশই বাংলাদেশের স্বভাবজাত ফল, আবার অধিকাংশই স্বভাবজাত নয়। সেজন্য আমরা অনেক ফলকেই চিনি না, যেমন এই প্লাম ফলকেই অনেকেই চিনি না, অনেকেই বললে ভুল হবে, সেটা সিংহভাগ মানুষ চেনে না। অধিকাংশ মানুষ এই ফলটা কখনো দেখেনিও। যদি আপনার এলাকায় এই ফলটা চাষ করা হয় বা থেকে থাকে তাহলে কমেন্টে উল্লেখ করতে পারেন, এতে আপনার উদ্দেশ্যে আমরা সবাই জেনে গেলাম। সাধারণত সিলেট শহরে আমরা প্রতি বছরই যেহেতু দেখি, তাছাড়া সিলেটের পাহাড়ি অঞ্চলগুলোতে কিছু না কিছু উৎপাদিত হয়, সেই সুবাদে সিলেট শহরের মানুষ কিছুটা পরিচিত আছে। সিলেট শহরের বাহিরে বাংলাদেশের অন্যান্য উপজেলা উপজেলাগুলোতে তেমন পরিচিত আছে কিনা সেটা জানা নেই, কমেন্টে জানালে সেটা জানা হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের প্রতিবেদনগুলো আমি আসলে ক্যামেরার সামনে থেকে করতে চাই। আপনার একটি সাবস্ক্রাইব সেই সুযোগটা আমাকে করে দিতে পারে। আমি এই ধরনের প্রতিবেদনগুলো সরাসরি বিস্তারিত আলোচনার মাধ্যমে ক্যামেরার সামনে থেকে করব। তাছাড়া একটু বিস্তারিত করতে যেমন আমি একেবারেই কেন্দ্রস্থলে চলে যেতে পারি, এতে যারা ব্যবসায়ী আছেন আমার ভিউয়ার্সদের মধ্যে তাদেরও এই বিষয়গুলো জানতে সুবিধা হবে, তারাও এই পণ্যগুলো কিভাবে একেবারেই সহজে পেতে পারে সেই বিষয়টা জানতে পারবে। আর এটা একমাত্র আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমেই আমি করতে পারি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।